আজকে আমরা যাব কসবা চম্পাইনগর, শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবার মাথায় জল ঢালতে।
এসো।
আমাদের ফটফটি বাইক রেডি আমাদের সপরিবারে ওখানে নিয়ে যাওয়ার জন্যে। ওখানেই যাওয়ার কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরব এবং কিছু মুহূর্ত ওখানে গিয়ে আপনাদের সামনে তুলে ধরব। দামোদর নদীর পাড় ধরে ওখানে যেতে হয়, দামোদর নদীর বাঁধের উপরের রাস্তা ধরে। আপনারা যে দামোদর নদীটি দেখতে পাচ্ছেন, ওপারে বাঁকুড়া, এপারে পূর্ব বর্ধমান।
এখানে হাতি, ওই বাঁকুড়া থেকে হাতি আসে, এখানে দেখে আর মাইকিং করে
এই যে ঘরটি বানানো দেখছেন, এটি হলো বন দপ্তরের ঘর। এটি কিসের জন্য বানানো হয়েছে আপনাদেরকে বলছি। নদী শুকিয়ে গেলে বাঁকুড়া থেকে এপারে হাতি আসে পালে পালে। বন দপ্তরের লোকেরা ওই ঘরে বসে হাতিগুলো দেখে দেখে মাইকিং করে দেয়। ওই অঞ্চলে যদি কোনো চাষি ভাই থাকে তাদের সতর্ক করে দেয়া হয় ওখান থেকে সরে যাওয়ার জন্য, না হলে তাদের কোনো বিপদ ঘটতে পারে। আমাদের গ্রামের পাশের গ্রামের ঝাড়খণ্ড এবং বিহারের হাজার হাজার সংখ্যক শ্রদ্ধালু এসেছেন ওখানে বাবার মাথায় জল ঢালতে এবং পুজো করতে।
কি সুন্দর আকাশ, দেখো আকাশ।
ওখানে শুধু বাবা আছে তা নয়, ওখানে মা মনসা দেবীও আছেন।
না, এটা বর্ধমান।
ওখানে মা মনসা দেবী প্রথম পুজো পেয়েছিলেন ঈশ্বর শ্রী চাঁদ সদাগরের হাতে।
পাখি রানী
এই দামোদর নদ হয়ে তিনি জাহাজে করে বাণিজ্য করতেন। এই চম্পাইনগর হলো একদম দামোদরের পাশে। আমরা যে রাস্তা ধরে যাচ্ছি এগুলি দামোদরের বাঁধের রাস্তা এবং কিছু কিছু গ্রামের রাস্তা।
পাখি রানী আদুরে,
যাবার পথের দৃশ্যগুলি খুবই মনোরম। জানি না আপনাদের কতটা কি কেমন দেখাতে পারবো।
পাখি রানী আদুরে
যে চোখে দেখলে আপনাদের আরও বেশি মনোরম লাগতো।
বকুল
ওখানে যাওয়ার পথে আপনারা দেখবেন ইংরেজদের পুরনো ব্রিজ, যেটা ইংরেজ শাসনকালে, যেটা ইংরেজদের ইঞ্জিনিয়ার এবং ভারতীয় কর্মচারী দিয়ে তৈরি করা হয়েছিল। এখন এখানে চলছে ধান রোয়ানো কাজ। ধান রোয়ানো মানে লাগানো।
কিছু করার নেই, কি করবে?
কিছু মাঠ ধান লাগানো বাকি আছে আর কিছু মাঠ ধান লাগানো হয়ে গেছে।
তা তো ভালো, তো ভিটামিন ডি পাবে।
আমরা যেতে যেতে দেখছি সুন্দর নীল আকাশ, চাষি ভাইদের পরিশ্রম এবং মাঠের মাঝখান দিয়ে রাস্তা।
বাঁ দিকের রাস্তাটা কসবা চলে গেল।
আমরা যাব বাম দিকের রাস্তায়, যেটি কসবা মন্দিরের রাস্তা। আমরা উঠে গেছি কসবা মন্দিরের রাস্তায়।
কোনটা?
এখান থেকে আর 6 কিলোমিটার। মনসা মঙ্গল কাব্যের বেহুলা লক্ষিন্দরের সত্য ঘটনাটি কম বেশি আপনারা সকলেই তো জানেন।
হ্যাঁ, দোতলায়। এদের বাড়ি এইখানে হতে পারে, এদের থেকে বেশি দিন আমরা ঘুরে আসি।
এই কসবা চম্পাইনগর মন্দিরটি তার প্রমাণ।
ইংরেজদের ব্রিজের কাছে আমরা চলে এসেছি। এখানে সেই ইংরেজদের ব্রিজ, ওটা ইংরেজদের ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। ওটা ইংরেজদের আমলে তৈরি হয়েছিল। চলুন ওটার কাছে গিয়ে আপনাদের দেখাই। আগে দূরের থেকে দেখে নিন, এর ফিনিশিংই আলাদা।
এসো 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 এসো।
আমরা কাছে চলে এসেছি। দেখুন ইংরেজদের ব্রিজ কতটা দেখাতে পারছি জানি না, বেশি দেখাতে পারবো না, আমরা তাড়াহুড়োতে আছি। যদি আপনারা দেখতে চান এই ব্রিজের স্পেশাল একটা ভিডিও করে আপনাদের দেয়া হবে।
এই সরে যাও, সরে যাও, সরে।
দেখুন, এটা বাঁধ, অ্যাকচুয়ালি বাঁধ, ব্রিজ টাইপের করেছে। এই বাঁধের উপরে রাস্তা আছে যেটা দিয়ে কসবা মন্দিরে যেতে হয়। নিচে জলের স্রোত দেখুন, জলের খুবই স্রোত, আরও বেশি ছিল, এখন বৃষ্টিটা কম, তাও মোটামুটি ভালো স্রোত আছে। জলটা আটকে রাখা হয়েছে, নাহলে চাষিদের ক্ষতি হবে। আমরা রাস্তায় ফিরে চলে এসেছি। দেখুন মহাদেবের ভক্তরা, শ্রদ্ধালুরা সব যাচ্ছে। সকালবেলা পায়ে হেঁটে গিয়ে বাবার মাথায় জল ঢেলেছে এবং এখন তারা ফেরত যাচ্ছে বাড়িতে।
গুলো দেখাচ্ছি না, এইখানে তোমার কথা দিয়ে ধরিয়ে রাখতে হবে।
রাস্তাঘাটগুলি বনের ভেতরে, মাঠঘাটের ভেতরে, চারিপাশে চাষের মাঠ আছে।
উঠতে উঠতে আসে,
দেখুন আমরা চলে এসেছি এবার সাঁওতালি পর্বতে, যেখানে শ্রী বিশ্বকর্মা দেব তার লোহার বাসরঘরটি তৈরি করেছিল বেহুলা লক্ষিন্দরের জন্যে।
জুম করে ঘুরিয়ে দেখাচ্ছি,
সেই বাসরঘরটির এখনও মুখটা আছে এবং সাঁওতালি পর্বতের ওপরে একটা মন্দির আছে।
এই যে সাঁওতালি পর্বত।
আপনাদের দেখাবার চেষ্টা করব, নিচে আমরা যেতে পারছি না। দেখুন সবাই যাচ্ছে ওখানে সাঁওতালি পর্বত দর্শন করতে। আমরা আগে একবার গেছি বলে এখন যাচ্ছি না, একটু সময়ও কম আছে, আপনাদের অন্য একদিন দেখাবো। আমরা কসবা মন্দিরে চলে এসেছি। এটা নামার সিঁড়ি। দেখুন মন্দিরের ভেতরের দৃশ্য আপনাদের দেখাই এবং বাইরের দৃশ্য দেখাই।
টাকলু টাকলু
বাইরে দেখুন প্রচণ্ড ভিড়, এখন কম আছে।
টাকলু, এই টাকলু, এ
আমরা 1টার সময় 1:30টার সময় এসে পৌঁছেছি। সকালবেলা খুবই ভিড় ছিল, আমাদের একটু দেরি হয়ে গেছে বলে দেরিতে এসে পৌঁছেছি। কিছু খাবারের দোকান, যেগুলো শ্রদ্ধালুগুলো উপোস ভেঙে খেতে পারবে, সবই নিরামিষ এখানে।
আরে যাও যাও, ক্লিপ কেটে কেটে দেবো কোন
চলুন মন্দিরের ওপরে উঠি এবং আপনাদের দর্শন করাই যতটা পারবো।
ওখানে যেতে দাও,
ভিড়ভাট্টায় বেশি পারবো না, তাও যতটা পারবো আপনাদের দর্শন করানোর চেষ্টা করব।
আমি দিয়ে দিচ্ছি।
দেখুন ওপরে সবার আগে আপনাদের দেখাই বাবার দর্শন। বাবাকে আগে দর্শন করুন। দেখুন ভিড়ে হয়তো বাবাকে দেখা যাচ্ছে না, আপনাদের বাবাকে অন্য একদিন দেখাবো। এবং পাশে বাবাকে দেখুন, যেটা চাঁদ সদাগর নিজে হাতে পুজো করতেন, এই সেই মূর্তি, সেই শিবলিঙ্গ যেটা চাঁদ সদাগর নিজে হাতে পুজো করতেন। এই কসবা মন্দিরের মাঠ, ওখানে আছে মা মনসার মন্দির, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে আমরা যাব। এটা শ্রী বজরংবলীর মন্দির, যেটা চাঁদ সদাগর যে মূর্তিটা পুজো করতেন, যে শিবলিঙ্গটা পুজো করতেন, তার সামনে আছে। এটার পরে মায়ের আরেকটা মূর্তি আছে, সেটাও আপনাদের দেখাবো। চলুন ওখান থেকে ঘুরে আসি।
এদিকে তাকাও একবার, চলো যাও।
ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওটা মায়ের আরেকটা মন্দির।
দেখুন মায়ের মূর্তিটি কত সুন্দর, একদম জাগ্রত আদি মূর্তি, আদি মন্দির এটা। মায়ের পুজো চলছে এখন। আর এখানে সব হাতি ঘোড়া দান করে মায়ের নামে, যাদের মানত থাকে তারা দান করে। দেখুন ওখান থেকে আমরা চলে এসেছি যে আদি পুরনো মন্দিরটা আছে সেটি দর্শন করতে। চলুন সেখানে গিয়ে আপনাদের দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন ওটি আদি এবং পুরনো মন্দির। চলুন ওখানে গিয়ে কতটা দেখাতে পারি দেখি। ওখানে যদি খুব ভিড় থাকে ভালো দেখাতে পারবো না, তাও যতটা পারি চেষ্টা করব। এটি মায়ের পুরনো মন্দির, নতুন করে করা হয়েছে সেটি। এর থেকেও পুরনো যেটি আছে সেটিও আপনাদের দেখাবো। এটি তাও 100 বছরের ওপরে বয়স হবে।
এটা খুব কম খোলে, এটা অরিজিনাল, বুঝলে তো?
এটা মা শীতলা আছেন, এটি মা আদি শীতলা। আপনারা দেখুন ভালো করে, মুখটি দর্শন করুন। এটি মায়ের পুরনো মন্দির। পুরনো মূর্তিটা এখানে বসানো হয়েছে এবং পুরনো মন্দির যেটা আছে সেটি পুরো ভেঙে গেছে, সেটাও আপনাদের দেখাবো।
দাদু আছেন কেমন? দাঁড়ান আসছি, একটু ভিডিও করে নি।
এটা মায়ের মন্দিরের পাশে আছে, এটাও আশা করি খুব পুরনোই হবে।
এই যাও দাদুর কাছে যাও।
আর ওই যে বাগানটা দেখতে পাচ্ছেন ওখানে ছিল মায়ের পুরনো মন্দির। ওখানে দেখতে পাচ্ছেন এখনও কিছু কিছু জিনিস রয়েছে। ওটা মায়ের পুরনো মন্দির ছিল, যেটা বেহুলা লক্ষিন্দরের সময় ছিল, যেটি চাঁদ সদাগর, শ্রী শ্রী চাঁদ সদাগর নিজে হাতে পুজো করেছিলেন, প্রথম পুজো মায়ের। আর এটি নতুন করে করা হয়েছে। আকাশটা দেখুন কি সুন্দর, মনে হচ্ছে মহাদেব স্বয়ং নেমে এসছে নিচে। আজকে শ্রাবণ মাসের আকাশ এবং মন্দির। আপনারা দেখুন, আজকের দিনটা খুব ভালো যাবে আপনাদের এবং এই বছরটা খুব ভালো যাবে। মনে ভক্তি দিয়ে দর্শন করে নিন। এই যে ঠাকুরমশাই, এটা মায়ের পুরনো মূর্তি, খুব পুরনো প্রতিমা এটা। এটা মা শীতলা আছেন। আমরা আজকে পুজো দিলাম, তিনটে মন্দিরেই পুজো দিয়েছি, কিন্তু আমরা আজকে কোনো প্রসাদ কিনতে ভুলে গেছি। ঠাকুরমশাই নিজের কাছের থেকে আমাদের কিছুটা প্রসাদ দিল, কিন্তু আমরা ফুল নিয়ে এসেছিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে এবার আমরা ফিরছি। চলুন ফেরার সময় কিছু দৃশ্য আপনাদের দেখাই যেগুলো আপনাদের ভালো লাগবে, কারণ গ্রামগঞ্জ, গ্রামের দৃশ্য এমনি খুব মনোরমই হয়।
তুমিও তাহলে একটা ব্লগিং চ্যানেল খুলে দিলে,
আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। ওই মন্দির থেকে আমরা পুজো দিয়ে ফিরলাম, ফিরে এবার আমরা যাচ্ছি, এবার বাড়ি ফিরবো।
তোমার স্বামীর আশীর্বাদে।
বাড়ি ফেরার সময় কিছু কিছু ভালো জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব।
উপরে মন্দিরটা দেখাই এবার।
আর পাশে দেখবেন, এই দেখেন, এটা হচ্ছে মহাদেবের সেই পুরনো মন্দির। আর পাশে ওই যে বাগানগুলো দেখতে পাচ্ছেন, সব গাছ লাগানো আছে, সোনাঝুরি গাছ, ওইগুলো সব গভর্নমেন্টের।
গুলো ফুচকা খাচ্ছ?
এখানে আমরা দাঁড়িয়েছি কিছু ফুচকা খাওয়ার জন্যে, কারণ আমরা সকাল থেকে কিছুই খাইনি।
ফুচকা খাচ্ছ?
পুজো দেওয়ার পরে ফুচকা খেলাম এবং জিলাপি নিলাম।
কোথায়?
জিলাপি নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দেবো। এবার চলুন বাড়ির দিকে রওনা দিব, আবার দেখাই আপনাদের।
আরে দোষ ফটো তুলছে, চলো তো।
এই যে আমাদের বাইক দাঁড়িয়ে আছে এবং আমরা রাস্তায় উঠে গেছি বাড়ি যাওয়ার জন্যে এবং বাড়ির পথে বেরিয়ে গেছি।
মন্দিরটা দেখাও পিছনে।
বাড়ি ফেরার পথে আপনাদের সাঁওতালি পর্বতটা আরেকবার দেখানোর চেষ্টা করব, আপনারা যদি দেখতে পান যতটা পারেন দেখবেন। আবার একদিন এসে আপনাদের ভালো করে দেখাবো। ওটা সাঁওতালি পর্বত। আর এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের সেই বাসর ঘরের মুখ, লোহার বাসর ঘরের মুখ, যেটা মাটির নিচে চলে গেছে, কিন্তু ওপরটা এখনও আছে।
এটা লোহার মুখ, নিচে লোহা,
ওপরটা যতটা দেখা যায় দেখুন, এবং অন্য একদিন এসে শুধু এটাই আপনাদের দেখাবো।
এটা মাথা আর নিচে লোহা। এটা দেখি একটু ভালো করে দেখাই।
তার জন্যে আপনারা শুধু একটা লাইক দেবেন, আমাদের একটু উৎসাহ করার জন্যে একটা কমেন্ট করবেন কোথায় কোথায় ভুল হচ্ছে, কোনটা কোনটা শুধরানো যাবে, এবং সাবস্ক্রাইবটা করে দেবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে চলে যায়। আমরা দাঁড়িয়েছি এখন শিল্লাঘাটে।
নিয়ে দাঁড়িয়েছি।
শিল্লাঘাট এই জায়গাটায় একটা পার্ক আছে, ইকো পার্ক বলে, শিল্লা ইকো পার্ক। এই যে ইকো পার্কের এখানে দাঁড়িয়েছি, এই নদীর ওপারেই বাঁকুড়া। দেখুন কি সুন্দর জায়গা, নদীর ওপারেই বাঁকুড়া। এবার আমরা বাড়ির দিকে ফিরবো, যে রাস্তায় দিয়ে গিয়েছিলাম সেই রাস্তা দিয়েই ফিরছি আবার। দেখুন কি মনোরম পরিবেশ, কি মনোরম দৃশ্য, যেটা ক্যামেরাবন্দিতে ভালো লাগছে, কিন্তু আপনাদের নিজের চোখে আরও বেশি মনোরম লাগবে। আপনারা যদি আসেন, সঠিক গাইড যদি করতে হয় আমি করে দেবো। তার জন্যে আমাকে কমেন্ট করবেন, মেসেজ করবেন, আমি অবশ্যই করব, অবশ্যই চেষ্টা করব যতটা পারি। ওপারে দেখতে পাচ্ছেন বাঁকুড়া, এপারে পূর্ব বর্ধমান, এটা শিল্লাঘাট। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমাদের উৎসাহ বাড়ান, একটি লাইক করুন, একটি কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদের উৎসাহ দিন।